৮ বছর ধরে পায়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্লাস 2 এর ছাত্র প্রীতম চন্দ্র সরকার চিকিৎসা চালাতে আর পারছে না হতদরিদ্র পিতা, তাই সাহায্যের আর্জি সকলের কাছে। DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েত মানিকোর এলাকার বাসিন্দা চন্দ্রকান্ত সরকার। অসহায় দরিদ্র পরিবারের একমাত্র সন্তান প্রীতম চন্দ্র সরকার। চন্দ্রকান্ত বাবুর একটি মেয়েও রয়েছে। দীর্ঘ ৮ বছর ধরে ডান পা হঠাৎই মাংসপেশি ফুলে বিরূপ আকার ধারণ করে, যে কারণে তেমনভাবে স্কুল, খেলাধুলা, বন্ধুদের থেকে অনেকটাই দূরে থাকে ক্লাস 2 এর এই ছাত্র। প্রীতমের বয়স এখন ৯ বছর। সময় যত এগোচ্ছে দিন দিন পা ফুলে উঠছে, একই সাথে একটি পা ছোট আর একটি পা বড় আকারে পরিণত হচ্ছে। এই ঘটনার কথা জানিয়ে চরম আতঙ্কের মধ্যে রয়েছেন পরিবার সহ স্থানীয় বাসিন্দারা। ৮ বছর ধরে চিকিৎসা করে এখন অসুস্থ প্রীতম চন্দ্র সরকারের পরিবার আর্থিক কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছে। আর্থিক সমস্যা থাকায় চিকিৎসা করাতে পারছে না ছেলেকে, তাই সরকার এবং সাধারণ মানুষের কাছে আর্থিক সাহায্যের প্রার্থনা জানিয়েছেন হতদরিদ্র ওই পিতা, যার নাম চন্দ্রকান্ত সরকার। এ বিষয়ে হতদরিদ্র পিতা চন্দ্রকান্ত আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
ঠ্যাঙের সমস্যা।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা?
৮ বছর। টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছি না।
আচ্ছা,
সাহায্য যদি পাই তাহলে আমি চিকিৎসা করতে পারি বাচ্চাটা।
আপনার কোথায় বাড়ি?
মানিকপুর ছিলাম, জানাইছিলাম,
হ্যাঁ, সাহায্য আপনি কোথায় কোথায়?
সাহায্য পাইনি। আর গঙ্গারামপুর, রায়গঞ্জ।
হুম। আচ্ছা, এই হাসপাতালগুলো চিকিৎসা করেছিলেন?
হুম।
তারপর ডাক্তারবাবুরা কি বলছেন?
তারপর ডাক্তারবাবুরা বলছে যে এটা এই কেসটা এখানে হবে না, এটা শিলিগুড়ি না হলেও ব্যাঙ্গালোর।
আচ্ছা, কত টাকা লাগবে?
5 লাখ।
আচ্ছা, আপনি
এখন এত টাকা কোথায় পাবো?
আচ্ছা,
তার জন্য তো আমি ছেলেটা চিকিৎসা করতে পারছি না।
আপনার হুম,
একটা ছেলে একটা মেয়ে, ৮ বছর, 9.5।
9.5 বছর।
হ্যাঁ। আর এর মধ্যে একটু যদি কোনো সাহায্য পাই তাহলে আমি ছেলেটা চিকিৎসা করতে পারি।
ছেলের নাম আপনার?
প্রীতম সরকার।
কোন স্কুলে পড়াশোনা করতো?
প্রাইমারি।
এ বিষয়ে অসুস্থ প্রীতম চন্দ্র সরকার বলেন, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে যেতে চাই এবং বন্ধুদের সঙ্গে খেলতে যেতে চাই।
কষ্ট লাগে, স্কুল যেতে পারছি না,
খুবই কষ্ট লাগে। স্কুল যেতে পারছি না,
ছেলেগুলোর সাথে খেলতে পারছি না।
না দূরে চলে যায়।
আচ্ছা, তো তুই এখন কি চাই?
আমি ভালো হইস, সবার সাথে খেলতে দৌড়ে পারবো।
সবার সাথে
কোন স্কুলে পড়িস?
প্রাইমারি।
প্রাইমারি কি?
মানে করি।
মানে করে।
ঠিক আছে।
চায়ের দোকান করে কোনো মতে সংসার চালান পিতা চন্দ্রকান্ত সরকার। টাকার অভাবে ভিন রাজ্যে চিকিৎসা করাতে যেতে পারছেন না পিতা। চিকিৎসার জন্য প্রয়োজন ৫ লক্ষ টাকা। পাশে থাকার আশ্বাস দিয়েছেন পার্শ্ববর্তী প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই প্রসঙ্গে মানিকর প্রাথমিক বিদ্যালয় সহ শিক্ষক নির্মল রায় কি জানালেন শোনাবো আপনাদের।
অত্যন্ত গরিবের পরিবার, কারণ মা বাবা দুজনেই প্রতিদিন চা দোকান, বলতে গেলে চা দোকান না খুলে চুলা জ্বলবে না, এরকম পরিস্থিতি। তো তারপরেও ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায়। ছেলেটা যথেষ্ট ভালো এবং স্কুলে যখন যায় হাঁটা চলা করলে আমরাও খুব মানে নিজেকে দেখেই খুব খারাপ লাগে। সত্যি একটা মানে একটা চিকিৎসার দরকার। আর চিকিৎসা ওরা পয়সার অভাবে করতে পারছে না, কারণ আমরা বিভিন্ন ব্লক প্রশাসনের কাছ থেকেও মানে আমাদের যে হেলথ, কুশমন্ডির যে হেলথ স্বাস্থ্য আছে, ওনারাও আসছিল, ওনারাও দেখে গেছে। তো তাতে কি হচ্ছে যে সর্বোপরি যেটা বোঝা যাচ্ছে যে পয়সার অভাবে ওনারা চিকিৎসা করতে পারছে না। তো আমরাও চাচ্ছি যে স্কুলে তো মানে আমি মানিকর প্রাইমারি স্কুলের সহশিক্ষক, আমরাও চাচ্ছি যে ওই ছেলেটার জন্য একটা সুব্যবস্থা হয়, কেউ যদি মানে সরকারিভাবে যদি এগিয়ে আসে তাহলে খুব ভালো হয়।
যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধির মুখ থেকে পায়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্লাস 2 এর ছাত্র প্রীতম চন্দ্র সরকারের কথা শোনেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন।
আমার কাছে এরকম কোনো খবর ছিল না। সেখানকার যে মেম্বার বা প্রধানরা আছেন, আপনারা জানেন দেউল অঞ্চলে আমাদের হচ্ছে বিজেপির প্রধান, তারও নলেজে আছে কি না জানি না, তবে আমি কিন্তু জানি না।
হুম। হুম।
আমি যদি জানতাম তাহলে হচ্ছে যে তার সঙ্গে যোগাযোগ করে কি করা যায় সেটার আমি সুপরামর্শ দিতাম। কিন্তু এখন যখন জানতে পারলাম, তো আজকে তো হয়তো আমি যেতে পারবো না, কারণ এখন আমার হচ্ছে 6টার সময় 7টার সময় আমার হচ্ছে ট্রেন আছে। আমি আজকে কলকাতায় যাব মিটিংয়ের জন্য।
হুম।
আমি মিটিং থেকে ফিরে এসে সেই ছেলেটার সঙ্গে আমি তার পরিবারের সঙ্গে দেখা করব, তারা কি চায়, যতটা পারবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সহযোগিতা সেটুকু আমি করার হেল্প করার চেষ্টা করব।
বল।
সে তো দুঃখজনক ঘটনা এটা, কারণ হচ্ছে আমারও খুব খারাপ লাগছে যে একটা 8 বছরের বাচ্চা কী অপরাধ করলো, যে তিনি কি সেটাও আমার জানা নেই যে তিনি কি জন্মবোধ থেকে না হচ্ছে তার হচ্ছে অসুখের জন্য এটা এরকম হয়েছে, আমার তো কিছু জানা নেই। আমি হচ্ছে আপনার মাধ্যমেই সেটা আমি জানলাম। তো তার সঙ্গে তাদের পরিবারের সঙ্গে আমি যে যোগাযোগ করে আমি হচ্ছে সেটা হচ্ছে আমি দেখব যে কী মানে কী সেটার ব্যাপার। যদি চিকিৎসার মতো হয় তাহলে চিকিৎসা করার ব্যবস্থা যতটা পারি আমি সহযোগিতা করব, আর যদি চিকিৎসা করার মতো না হয় তাহলে যে আমাদের যে হ্যান্ডিক্যাপের মধ্যে যেন পড়ে আর সেই বাচ্চাগুলো যে সুস্থভাবে যে পড়াশোনা করতে পারে, আমাদের সরকারের যে উদ্যোগ সেই জায়গায় আমি চেষ্টা করব ভর্তি করে দিতে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.